মাইকেল মধুসূদন দত্ত।
গুড।
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই
করুণার, হ্যাঁ, আরেকবার বলো। করুণার।
করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে,
পর্বতে।
পর্বতে যে জন আশ্রয় লয়,
আশ্রয় লয়।
আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে।
ভালো।